লেখিকা মৌসুমী ব্যানার্জির নিঃসঙ্গতা। ওই তো কৃষ্ণচূড়া গাছটার পাশ দিয়ে শ্লথ গতিতে হেঁটে যাচ্ছে নীলা। ক্লান্ত পা দুটো আর চলতে চাইছে না, তবুও শরীরটাকে টেনে নিয়ে যেতে হবে আরো খানিকটা। আর দুটো বাঁক ঘুরলেই তাদের বাড়ি। কত শান্তি, কত আরাম বাড়ির ভেতর। স্নান সেরে নিজের ঘরের বিছানায় শরীরটা ছেড়ে দিলেই যেন পৃথিবীর সমস্ত সুখ আদর ছড়িয়ে দেয় সারা শরীরে। তারপর মায়ের হাতের এক কাপ গরম চা, ব্যাস সমস্ত ক্লান্তি এক নিমেষে হাওয়া। লম্বা ছিপছিপে চেহারা নীলার চোখ দুটো বড় গভীর বিষণ্ণ, একরাশ মায়া যেন খেলা করে তার চোখে মুখে। বড় আপন মনে হয় তাকে একবার দেখলেই। নীলা কাজ করে একটা প্রকাশনা সংস্থায় প্রুফ রিডারের। তার একমাত্র নেশা ভালোবাসা লেখা। লিখতে লিখতে সে জগৎ ভুলে যায়। শান্ত ধীর স্থির নীলার সমস্ত অস্তিত্ব জুড়ে শুধুই লেখা। শব্দেরা যেন তার মনের সমস্ত রূপ রস গন্ধ ছড়িয়ে দেয় সাদা কাগজে। মনের কথাগুলো খাতায় লিখে জমিয়ে রাখা আর বুকের ভেতর বন্দি করে রাখা একই। যতক্ষণ না সেগুলোর প্রকাশ হয় ততদিন দমচাপা ভাবটা যায় না। মানুষের কাছে সেই লেখা পৌঁছলে প্রত্যেকটি শব্দ এক একটা উজ্জ্বল জ্যোতিষ্কের মতো ফুটে ওঠে। তখন মনের আকাশও ঝলমলে করে ওঠে। এইসব ভাবতে ভাবতে নীলা বাড়ির দরজায় পৌঁছয়। বেল বাজাতেই মা এসে দরজা খোলেন। মায়ের উচ্ছ্বসিত মুখ, বলেন, দেখ নীলা কে এসেছে। মায়ের মুখ দেখে নীলার বুঝতে অসুবিধে হয় না যে মাসিমণি এসেছে। সে বলে, আমি বুঝতে পারছি মা কে এসেছে। বলতো কে? কে আর, মাসিমণি। তুই কেমন করে বুঝলি? তোমার মুখ দেখে। এত ঝলমলে মুখ মাসিমণি এলেই হয়। তাই বুঝি? ঠিক আছে ঠিক আছে, ভেতরে আয়। নীলা ভেতরে ঢুকে দরজা বন্ধ করে। মাসিমণি এগিয়ে এসে নীলাকে জড়িয়ে ধরে আদর করে বলেন, বুঝলি রে নীলু, তোর দিদি ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তাই এলাম। তোর দিদি ভাইও আসবে দু একদিনের মধ্যে। ওমা, তাই মাসিমণি? বিয়ে কবে ঠিক হলো? এই তো সামনের মাসে। এক সপ্তাহ আগে ওরা আশীর্বাদ করে গেল ত্রিনাকে। কেন মানু বলেনি? মানু মানে নীলার মা। তার মা বলেন, কখন শুনবে, ওর কি আমাদের জন্য সময় আছে? কাজ শেষে বাড়ি ফিরে কোনো রকমে কিছু মুখে গুজে বসে যায় কাগজ কলম নিয়ে। নীলার মাসিমণি তার চিবুক ছুঁয়ে আদর করে বলে, না রে এমন বলিস না, কত গুণী মেয়ে তোর, কত বই বেরিয়েছে, ধীর স্থির শান্ত লক্ষ্মী মেয়ে। হ্যাঁ গো বড়দি, তুমি থাকলে বুঝতে, একটা কথা বলার লোক পাই না। বাড়িতে থাকলে সর্বক্ষণ ওই লেখায় ডুবে থাকে, কিছু জিজ্ঞেস করলে হু হা ব্যাস।
মানু, তুই এই কথা বলছিস? আমার মেয়ে তৃণার পাল্লায় যদি পড়তিস, ওর দৌরাত্ম্যে বাড়িতে কাকচিল বসতে পারে না, সারাক্ষণ একে ওকে নির্দেশ দিয়ে চলেছে। আর বাড়িতে ওর উড়নচণ্ডীপনায় এক দণ্ড শান্তি নেই। ভালোই তোরে বর্দি, তবু মনে হবে বাড়িটা ভর ভরন্ত। হুম, ভর ভরন্ত। খুব চিন্তায় ছিলাম এই ভেবে যে ওর জন্য কোনো ছেলে পাবো কিনা। ভাগ্যিস এই সম্বন্ধটা কপালে জুটেছিল। আর ছেলে ওকে এক দোকানে তর্কাতর্কি করতে দেখে নাকি ওর স্পষ্টভাষী স্বভাবের জন্য ওকে পছন্দ করেছে, তা না হলে ওর কপালে বর জুটত কিনা সন্দেহ। না রে, ওর গায়ের রং, মুখশ্রী কত সুন্দর, এমনি এমনি কি পছন্দ করেছে? নীলার মাসিমণি তাকে বলেন, নীলু, তৃণা এলে কিন্তু তোকে একদিন শপিং এ যেতে হবে, ওর জেদ একদিন তোর সাথে ঘুরে মার্কেটিং করবে। ঠিক আছে মাসিমণি, দিদিভাই আসুক, আমি না হয় একদিন ছুটি নিয়ে নেব। এর একদিন পরেই তৃণা আসে। তখনও নীলা অফিস থেকে বাড়ি ফেরেনি, এসেই হৈ হৈ শুরু করে দেয়। এমনকি নীলার আদরের বিড়াল মিমিও বাদ যায় না ওর জ্বালাতনের হাত থেকে। শেষে খাটের তলায় ঢুকে মিমি পরিত্রাণ পায়। তৃণা ফোন করে নীলাকে বলে পরের দিন ছুটি নিতে। নীলা অফিস থেকে বাড়ি ফিরলেই তৃণা তার মাসিকে বলে, মাসিমণি, এবার নীলার লাইন ক্লিয়ার করে দিচ্ছি, ওকেও কারো গলায় ঝুলিয়ে দাও। নীলা আতকে উঠে বলে, না না, আমি এখনই বিয়ে করব না। তৃণা হাসতে হাসতে বলে, কেন রে, কিচেনের কিচাইন থেকে বাঁচতে? যা মুখের ভাষা, এবার তোকে কিন্তু শ্বশুরবাড়ি যেতে হবে, মুখে একটু লাগাম দে। ছাড় তো নীলু, আমি যেমন তেমনই থাকবো। আমি পরিষ্কার সফিকে বলে দিয়েছি যে আমি যেমন আছি তেমন ভাবে মেনে নিতে পারলে বিয়ের পিঁড়িতে বসবো, নচেত ছাদনা তলায় ওকে কলা গাছের সাথে বিয়ে দিয়ে বাড়ি পাঠাবো। দিদি ভাই তুই না, মানে আমি ভাই বিন্দাস আছি, বিন্দাস ছিলাম, বিন্দাস থাকতেও চাই। তৃণার মা বলেন, এবার দেখ এই মেয়েকে নিয়ে যে কি করব। নীলার মা এসে বলে, আচ্ছা আচ্ছা নীলা যা স্নান করে নে, তারপর চা খেতে খেতে গল্প করিস। নীলার অফিস থেকে ফিরে স্নানের অভ্যেস, সারাদিন গরমে ঘেমে নে ফিরে এসে স্নান করলে একটু আরাম পাওয়া যায়। নীলার মা ঠাকুর ঘরে সন্ধ্যাবাতি দিয়ে চা চাপায় গ্যাসে। নীলা স্নান সেরে তৃণাকে বলে, চল দিদি ভাই আমার ঘরে। তারা দুজনে জমিয়ে বসে নীলার ঘরে। নীলার চোখে মুখে খুশির ঝিলিক দেখা দেয়। তৃণা এলে নীলার মা চা করে মাসিমণিকে নিয়ে নীলার ঘরেই আসে। নীলার বাবা অফিসের কাজে জামশেদপুরে গেছেন, দুদিন পর ফিরবেন। সকলে মিলে চা খেতে খেতে গল্পে মেতে ওঠে। নীলার মাসিমণি বলেন, জানিস মানু, প্রথম যেদিন ছেলের বাড়ি থেকে দেখতে এলো সেদিন কি লজ্জা, কি লজ্জা আমার। কেন রে বড়দি? আরে ছেলে ফোন করে খবর দিয়েছিল বাবা মাকে নিয়ে তৃণাকে দেখতে আসবে। আমি বিকেল বিকেল তৃণাকে শাড়ি টাড়ি পরিয়ে রান্নাঘরে একটু চিকেন স্যুপ বানাচ্ছি। আসলে ওর বাবা তখন জ্বর থেকে উঠেছে সবে।
মুখে কিছু ভালো লাগছে না, স্বাদ নেই, তাই ভাবলাম চিকেন স্যুপটা যদি ভালো লাগে। ও মা, মেয়ে ততক্ষণে বাইরে। আমাদের গেটের পাশে যে পেয়ারা গাছটা আছে সেই গাছের পাশে পাঁচিলে উঠে পড়ে আকশি দিয়ে পেয়ারা পাড়তে শুরু করেছে। ভাগ্যিস সালোয়ার কামিজ পরা ছিল না, তা না হলে তো গাছেই উঠে পড়তো। নীলা খুব কৌতূহল নিয়ে বলে, তারপর? ও তো পাঁচিলে উঠে পেয়ারা পারছে, আসলে শুনে নিয়েছে না যে বাবার মুখে স্বাদ নেই, তাই বাবার জন্য পেয়ারা তার তখনই চাই, বাপ সোহাগী তো। ইতিমধ্যে ছেলের বাড়ির গাড়ি এসে দাঁড়িয়েছে। ওর মা তো নেমেই হা করে তৃণাকে দেখছে, হয়তো ভাবছিল কি মেয়ে রে বাবা। নীলা আবার বলে, ওর বাবা মা কি আগে থেকে দেখেছিল দিদিভাইকে? না না, সামনে থেকে দেখেনি, তবে তোদের ওই ফেসবুক টেসবুক আছে না, ওখান থেকে জামাই মানে সৌভিক দেখিয়েছিল কয়েকটা ফটো। ও আচ্ছা। তারপর গেট খুলতেই তৃণা সৌভিককে বলে, তোমরা এসে গেছো? বলেই এই গেছো মেয়ে পাঁচিল থেকে এক লাফে নেমে মাটিতে পড়ে থাকা পেয়ারাগুলো আঁচলে তুলে শটান সৌভিকের বাবার সামনে। অমন লম্বা চওড়া লোক, মেয়ের প্রাণে ভয় ডর নেই, সোজা গিয়ে কোচরের পেয়ারা দেখিয়ে বলল, আঙ্কেল খাবে গো পেয়ারা? খুব মিষ্টি, দারুণ খেতে। তা ছেলের বাবাও তেমনি এক গাল হেসে পেয়ারা বাছতে লাগলো কোনটা খাবে, আর বলল, বাবা বিশাল বড় পেয়ারা তো। মেয়ের সঙ্গে সঙ্গে উত্তর, আরে বড় শুধু বলো বোমের সাইজের এক একটা পেয়ারা। বোঝ তোরা অবস্থাটা। ভদ্রলোকও বলে ওঠেন, বোমা না, অ্যাটম বোমা। আমি কত ইশারা করছি সে মেয়ে দেখলে তো। তৃণা বলে, আরে এতে দোষ দেখলে কোথায়, তুই চুপ কর। এরপর সৌভিকের বাবা বললেন, আমাদের বাড়ির পেছনে অনেক ফলের গাছ আছে, তোমাকে নিয়ে যাই, দুজনে মিলে পারবো। আমার ছেলে তো গাছেই উঠতে পারে না, তুমি পারো তো মামনি? মেয়েও তেমনি সঙ্গে সঙ্গে বলে ওঠে, চাপ নিও না আঙ্কেল, আমি যাই সব হবে, আর গাছে ওঠা তো কোনো ব্যাপারই না। আরো কি হাবিজাবি বলবে তার ঠিক নেই ভেবে আমি চোখ পাকিয়ে তাকাতে মেয়ে চুপ করে। নীলার মা আর নীলা হেসে কুটোপাটি। হাসি থামিয়ে নীলার মা বলেন, ঠিক আছে, ও তো ওর পক্ষে যেটা স্বাভাবিক তাই করেছে, ও যেমন সহজ সরল তেমনই ব্যবহার করেছে, কোনো মুখোশের সাহায্য নেয়নি। না রে মানু, তুই বুঝতে পারছিস না, আমি তো ভেবেছিলাম নির্ঘাত ছেলের মা বলবে এমন পাগল মেয়েকে আমি বাড়ির বউ করব না, কিন্তু অবাক হলাম যখন উনি বললেন আমাদের মেয়ে ভীষণ পছন্দ হয়েছে, আজই পাকা কথা বলবো, আপনাদের কোনো আপত্তি নেই তো? যাক যাক বর্দি, ওকে আর বকাঝকা করো না, আর কদিনই বা থাকবে মেয়েটা। তুমি জানো না মাসিমণি, মা পারলে বিয়ের দিন কেন, বউ ভাতের দিনও বকাবকি করে আসবে, না হলে মায়ের পেটের ভাত হজম হবে না যে। তবে আমি সেসব বিশেষ পাত্তা দিই না। সেই রাতে দুই বোন একসাথে ঘুমোয়, গল্পে গল্পে অনেক রাত হয়ে যায়। নীলা যতই মুখে বলুক তার দিদিভাইকে মুখে লাগাম দেওয়ার কথা, কিন্তু মনে মনে সে ভীষণ মজা পায়, ভালো লাগে তার দিদিভাইয়ের সহজ সরল অকপটে ভাষা।
পরের দিন একটু দেরি করে ঘুম ভাঙে ওদের। উঠেই চা জল খাবার খেয়ে তৈরি হয়ে নেয় শপিংয়ে যাওয়ার জন্য। নীলাদের গলি পেরিয়ে আরও একটু গেলেই বাস স্টপেজ। ওখান থেকে বাসে ওঠে ওরা দুজনে। প্রচণ্ড ভিড় বাসে। বাসের পাদানি থেকে উপরে উঠে দাঁড়িয়ে থাকে ওরা। ভেতরে কিছুটা হলেও ফাঁকা, কিন্তু সামনের দু তিনজন লোক কিছুতেই ভেতরে যাবে না। তৃণা একবার অনুরোধও করলো যে কাকু একটু ভেতরের দিকে যাবেন, কিন্তু তারা নট নরণ চরণ। উপায় নেই দেখে তৃণা পাশের ভদ্রলোককে একটু আস্তে আস্তে বলে, কাকু একটু ভেতরে যান, সামনে যে মেয়েটা দাঁড়িয়ে আছে ওর একটু চুরির হাত আছে, বলেই সামনে নীলাকে দেখায়। সে ভদ্রলোকও সামনে লোকটিকে বলে, বিশ্বাস দা একটু ভেতরে চলুন, কথা আছে। আরও দু তিনজন সেই ভদ্রলোক কি কথা বলেন সেই কৌতূহলে ঠেলে ভেতরের দিকে যান। সঙ্গে সঙ্গে তৃণা একটা রাম চিমটি খায় নীলার কাছে। আসলে নীলার কাছেও সেই কথা গেছে। সে বলে, কি গো দিদিভাই, ওনাদের কাছে চোর সাজিয়ে দিলে? তৃণার সাবলীল উত্তর, কি করব, দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না তো। ওরা সরে এসে দাঁড়ালো। ওরা সেই ভদ্রলোকের দিকে তাকিয়ে দেখে উনি অন্যান্যদের কি যেন বোঝাচ্ছেন আর আঙুল দিয়ে নীলাকে দেখাচ্ছেন। নীলার তো লজ্জায় মুখ লাল। তৃণা তখন বলে ওঠে, না না কাকু, আমি যে কথাটা বললাম সেটা এক বর্ণ সত্যি নয়, এ আমার দিদি, চোর নয়। আপনারা সরছিলেন না, আর এদিকে আমরা দাঁড়ানোর মতো জায়গাটাও পাচ্ছিলাম না, তাই এই কৌশল নিতে হলো। বাস শুদ্ধ লোক হতবাক। নীলা বলে, দিদি ভাই তুমি যে কি করো? আরে দেখ না, আমার নানা রকম কারিশমা, থাকার কারিশমা দেখাতে হবে না। মার্কেটিং করে ফেলার পরে নামে প্রবল বৃষ্টি। কোনো রকমে জামা কাপড় সমেত ব্যাগ সামলে বাসে ওঠে ওরা। তাদের স্টপেজে নেমে ছুটে একটা দোকানের সামনে শেডের তলায় গিয়ে দাঁড়ায়। কিন্তু বৃষ্টি থামার নাম নেই। সঙ্গে নতুন জামা কাপড়ের ব্যাগ না থাকলে হয়তো ভিজেই চলে যাওয়া যেত। প্রবল বৃষ্টিতে সেটা সম্ভব নয়। অগত্যা ওইটুকু পথ যাওয়ার জন্য রিকশাই শেষ অপশন। বাড়িতে ঢুকে জামা কাপড় ছেড়ে ঘরের পোশাক পরে তৃণার স্বাদ হলো বৃষ্টিতে ভেজার। সে নীলাকে বলে, চল ছাদে বৃষ্টিতে ভিজবো। নীলাও রাজি, কিন্তু তার মাসিমণি রাগারাগি করে বলে, সামনে বিয়ে, এখন ভিজে শরীর খারাপ না বাঁধালে কি তোর চলছে না তৃণা? আরে কিছু হবে না, চল নীলা। নীলার মাসিমণি বলেন, নীলু তুই যাস না, গেলেও একাই যাক। নীলা দোটানায় পড়ে যায়, কিন্তু তৃণাকে কি কেউ আটকাতে পারে? না আটকানো যায়। সে বলে, মা তুমি থামো তো, বলে নীলাকে হাতে ধরে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যায় ছাদে। ছাদময় তখন বৃষ্টির রিমঝিম ধারা। তারা দু বোনে ভিজতে থাকে অঝোর ধারায়। তৃণার বিয়ের আগের দিন নীলা ওর বাবা মায়ের সাথে যায় তাদের বাড়ি। লোকজন হইচই, বিশেষ করে তৃণার হই হুল্লোড়ে বিয়ে বাড়ি সরগরম। ওর কথাবার্তায় চাল চলনে কারো মুখ গোমড়া করে রাখার জো নেই। বিয়ের প্রায় অর্ধেকের বেশি কাজ ওই করে ফেলে।
কেউ বলবে বিয়ের কনেও নিজেই। বিয়ের দিন শুভদৃষ্টির সময় সৌভিক তৃণার দিকে তাকাতেই তৃণা চোখ দুটো ট্যাড়া করে তাকায় ওর দিকে। সৌভিক সহ বরযাত্রীরা সবাই হেসে অস্থির। প্রত্যেক মুহূর্তে নানা রকম দুষ্টু বুদ্ধিতে ওর জুড়ি মেলা ভার। বরকনের বিদায়ের সময় সকলকে কাঁদিয়ে চলে যায় তৃণা, সঙ্গে নিয়ে যায় নীলাকে। নীলা চার দিনে ছুটি নিয়েছিল। শ্বশুর বাড়িতে সৌভিকের সমস্ত মাসতুতো, পিসতুতো, জ্যাঠতুতো ভাই বোনেরা তৃণাকে পেয়ে ভীষণ খুশি। এরকম হাসি খুশি বৌদি পেয়ে ওরা আহ্লাদে আটখানা। বৌভাতের দিন সকালে তৃণার শাশুড়ি তৃণাকে স্নান সেরে নতুন কাপড় পরতে বলেন। নীলা ট্রলি ব্যাগ থেকে লাল তাঁতের শাড়ি, ব্লাউজ, সায়া ইত্যাদি বার করে চোখ তুলে তাকাতেই কোথাও তৃণাকে দেখতে পায় না। এঘর ওঘর সব ঘর খুঁজেও সে তার দিদিভাইকে না পেয়ে তৃণার শাশুড়িকে গিয়ে জিজ্ঞেস করে, কাকিমা, দিদিভাই কোথায়? তৃণার শাশুড়ি হাসতে হাসতে বলেন, যাও ছাদে গিয়ে দেখো, শ্বশুরের সাথে সেও লাইটম্যানকে টুনি কোথায় কোথায় লাগানো হবে তার তদারকি করছে, আর সেই লাইটম্যান বেচারা খুব বকা খাচ্ছে। নীলা আর কি করবে, সে জামা কাপড় হাতে নিয়ে বসে থাকে তার দিদিভাইয়ের অপেক্ষায়, আর ভাবে কেমন জলের মতো স্বচ্ছ, টলটলে, নির্মল দিদিভাইয়ের মন, কোনো কলুষতা নেই, মনে আর বাইরে একাকার হয়ে আছে। অথচ বেশিরভাগ মানুষেরই মনে একটা আর বাইরে আরেকটা রূপ। সন্ধেবেলা পুরো বাড়ি আলোর রোশনাইয়ে ঝলমলে করে উঠল নতুন বউয়ের মতোই। কনে যাত্রীরা এলে সকলে গল্পগুজব করে খাওয়া দাওয়া সেরে যখন ফিরবে, নীলাও তৈরি যাওয়ার জন্য। কিন্তু তৃণা কিছুতেই যেতে দিল না নীলাকে। সৌরভের মাও বললেন, থাকো না, আর একটা রাতই তো। সৌরভের অন্যান্য ভাই বোনেরাও নীলাকে ছাড়তে নারাজ। অবশেষে নীলাকে বাধ্য হয়ে থেকে যেতে হয়। রাতে সৌরভের জেঠিমা তত্ত্বের সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখেন। তৃণা সৌরভের সমস্ত ভাই বোনদের জিজ্ঞেস করে, কি গো তোমরা বলো, তত্ত্ব কেমন সাজানো হয়েছে? মিষ্টি ছাড়া সব তত্ত্ব আমি সাজিয়েছি। সৌরভের মামাতো বোন সুগন্ধা বলে, তত্ত্ব দারুণ সাজানো হয়েছে, কিন্তু বৌদি ভাই একটা মিষ্টিও খেয়ে দেখতে পারলাম না। তৃণা বলে, কেউ খাওনি? তারা সকলে সমস্বরে বলে, না। তৃণা বলে, ঠিক আছে, সব হবে। রাত্রে তৃণা আর সৌরভ ফুলশয্যার ঘরে ঢোকে। সৌরভের সমস্ত ভাই বোনেরাও হাজির। নানা রকম স্ত্রী আচারের পর সবাই হাসি মজা করতে থাকে। তৃণা একবার চারিদিকে দেখে বলে, এই তোমরা এখন যেও না। এক ননদ বলে, কেন বৌদি, দাদাকে ভয় পাচ্ছ? তৃণা বলে, ধুর, সেজন্য নয়। সেই ননদ বলে, তাহলে আজ রাত্রে আমরা কি এখানেই থাকবো?
অবশ্যই, যদি তোমার দাদার আপত্তি না থাকে, বলে আর চোখে তাকায় সৌরভের দিকে। নীলা আবার শঙ্কিত, নিশ্চয়ই কোনো দুষ্টু বুদ্ধি মাথা চাড়া দিয়েছে তার দিদিভাইয়ের। রাত অনেক হয়েছিল, বাড়ির অন্যান্য সকলে সারাদিন হইচই করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। ত্রিনার ঘরের পাশেই যে ঘর, সেখানে একপাশে বড় ফ্রিজটা রাখা আছে। ত্রিনা এক দেওরকে বলে, এই যাও তো ফ্রিজের দরজা খুলে দেখো কড়া পাকের মিষ্টির ট্রেটা ওখানে আছে কিনা। সে ভয় পেয়ে বলে, না বৌদি ভাই আমি পারবো না, ভিতর ডিম একটা তুমি, ঠিক আছে আমি যাচ্ছি, বলে গটগট করে দরজা দিয়ে বেরিয়ে ফ্রিজ খোলে। যা ভেবেছিল ফ্রিজ ঠাসা জিনিসপত্র আর মিষ্টিও সেখানে। এবার খোলা দরজার দিকে তাকিয়ে সবাইকে বলল, চাকা চাকা কড়া পাকের মিষ্টিগুলো ছুঁড়ছি, তোমরা ধরো। বলতে বলতে মিষ্টির বৃষ্টি শুরু হয়ে গেল। সৌভিক তো থ মেরে দাঁড়িয়ে অবাক চোখে চেয়ে রইল। এবার ফ্রিজ বন্ধের পালা, কিন্তু কিছুতেই বন্ধ হচ্ছে না পুরো। অবশেষে ত্রিনা এক আত্মীয়ের ট্রলি ব্যাগ এনে ফ্রিজের গায়ে ঠেসে রাখে। ইতিমধ্যে ঘরে মিষ্টি খাওয়ার ধুম পড়ে গেছে। ত্রিনা মিটিমিটি হাসি নিয়ে হাতে একটা মিষ্টি সৌরভের মুখের সামনে ধরে আর বলে, নাও শ্বশুরবাড়ির মিষ্টি খাও। সৌরভ বলে, বাবারে কাকে নিয়ে এসেছি? কেন আফসোস হচ্ছে? না না, ভাবছি চাকরি বাকরি চলে গেলেও খাওয়ার অভাব হবে না। ধন্যবাদ স্যার। সৌরভ ত্রিনার হাত ধরে বলে, আর কতক্ষণ তোমার পাগলামি চলবে? তুমি এটাকে পাগলামি বলছো? আরে চুরি করে লুকিয়ে খাওয়ার যে আনন্দ সেটা তুমি বুঝবে না। তাছাড়া কত আদরের আমার দেওর ননদেরা, একটু না হয় চুরি করে মিষ্টি খাওয়ালাম ওদের। তারপর দেওর ননদের দিকে তাকিয়ে বলল, কি গো, এই অপকীর্তিটা কি খুব খারাপ লাগলো? সকলে একসাথে বলে উঠল, জিও বৌদি ভাই। শুধু নীলা বলল, দিদি ভাই তুই যে কি করিস, পাগলি একটা। সৌরভ হেসে বলল, নীলা ভয় পেও না, তোমার দিদি ভাই যেমন তেমন ভাবেই থাকুক, ওর মনটা খোলা আকাশের মতো। আমি খুব ভাগ্যবান যে এই পাগলিকে পেলাম। ত্রিনা হি হি করে হেসে বলল, ওহো, এই না হলে লাইফ পার্টনার। নীলা সবাইকে নিয়ে শুভরাত্রি বলে বেরিয়ে যায়। এখন নীলার সাতান্ন বছর বয়স। জীবনের প্রায় উপান্তে এসে কি পেল আর কি পেল না তার হিসেব রাখে না। তবে এখন খুব দিদিভাইয়ের কথা মনে পড়ে। এত বড় জীবনে কই দিদিভাইয়ের মতো একটা মানুষেরও তো দেখা পেল না। তাই জীবনের প্রায় সন্ধ্যাকালে তার সহজ সরল দুষ্টুমিতে ভরা জীবন বৃত্তান্ত লেখার খুব স্বাদ হলো। স্মৃতিগুলো বড়ই বেদনা দেয় আজকাল। নিজের তো সংসার করা হলো না, বিয়ে একটা হয়েছিল ঠিকই, কিন্তু বাদ সাধল এই লেখা। লেখা বন্ধ করলে হয়তো বাঁচাতে পারত সংসারটা, কিন্তু নিজের অস্তিত্বকে বিসর্জন দিয়ে সংসারে থাকা তার হলো না আর। তাই ফিরে এলো তার পুরনো বাড়িতে।
এখনো প্রুফ রিডারের কাজটা করে, কিন্তু মনের মানুষ, প্রাণের মানুষ সে পেল না এই জীবনে। সারা দিনের কাজের পর দিনান্তে ক্লান্ত অবসন্ন নীলার ইচ্ছে হয় একটু ভালোবাসার আশ্রয়ে ফেরার। মনে মনে ভাবে, যদি দিদিভাইয়ের মতো জীবনটাকে সহজভাবে নিতাম তাহলে এই জটিলতার ঘূর্ণিপাকে ঘুরে মরতে হতো না। তবে এটাও সে স্বীকার করে এবং অনুভব করে যে তার জীবনের পরম পাওয়া তার দিদিভাই, কিন্তু সেটাও দীর্ঘস্থায়ী হয়নি। প্রথম সন্তানের জন্ম দিতে গিয়ে দিদিভাইয়ের জীবন প্রদীপ নিভে যায়, হারিয়ে ফেলে সে প্রিয় মানুষটাকে। এখনো নীলাদের বাড়ির কাছে কৃষ্ণচূড়া গাছটা আছে। এখনো আরো বেশি ক্লান্ত শ্লথ গতিতে নীলা কাজ সেরে বাড়ি ফেরে গাছটার পাশ দিয়ে, কিন্তু এখন আর দরজার সামনে এসে বেলটা বাজাতে হয় না, পরিবর্তে ব্যাগ থেকে চাবি বের করে তালা খুলতে হয়। এখন আর বাড়িতে কেউ অপেক্ষা করে নেই, এখন আর কেউ এক কাপ চা এগিয়ে দেওয়ার নেই। এখন বাড়িটার নৈশব্দ তাকে আরো একা করে দেয়, নিঃসঙ্গ করে দেয়। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।